স্ত্রী স্বামীকে ছেড়ে চলে যায়, স্বামীও স্ত্রীকে রেখে অন্য মহিলার সাথে পরকীয়ায় লিপ্ত হয়, হয় কিনা? সম্মানিত মা বোনেরা, আমি বলতে চাই, এমন পরিস্থিতি হয় কিসের জন্য? আজকে ইসলাম না মানার কারণে। একজন শিক্ষিত ভদ্রলোক চাকরিজীবী, সে একটি মাদ্রাসার মেয়েকে বিবাহ করেছে। সাধারণ শিক্ষিত, সাধারণ শিক্ষায় শিক্ষিত, জেনারেল শিক্ষায় শিক্ষিত, উনি একজন মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত মেয়েকে বিবাহ করেছেন। ভদ্রলোক তিনি সরকারি চাকরি করেন, আর স্ত্রী বাসায় সব সময় স্বামীর বাসায় থাকেন, বাসার যত কাজকর্ম নিজ হাতে স্বামীর কাজ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু সে মাদ্রাসায় লেখাপড়া করেছে। সম্মানিত মা বোনেরা, যখন এইভাবে দিন যায়, স্বামী স্ত্রীর মতো কত ভালোবাসা মহব্বত। স্বামী যখন বাড়িতে আসে সন্ধ্যাবেলা, স্ত্রী হাত পা ধোয়ার জন্য পানি নিয়ে যায়, তয়লা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে। স্বামী যখন হাত পা ধোয়ার পর স্ত্রী তার হাত দিয়ে তয়লা দিয়ে স্বামীর হাত পা মুখ মুছে দেয়, ঘরে যায়, একসাথে বসে ডাইনিং টেবিলে বসে খাবার খায়। রাত্রে যখন শুয়ে পড়ে স্বামীর মাথায় হাত বুলিয়ে দিয়ে স্বামী ঘুমাইয়া যায়। রাতের বারোটার পর গভীর রাতে আস্তে আস্তে উঠে ওই মহিলা, ওই স্ত্রী অন্য রুমে যায়, গিয়া তাহাজ্জুদের নামাজ পড়ে এবং স্বামীর জন্য দোয়া করে। স্বামী মনে মনে চিন্তা করে, আমার স্ত্রী নামাজি, আমার স্ত্রী নামাজ পড়ে, কিন্তু রাতের বেলায় এক ঘন্টা দেড় ঘন্টার জন্য সে কোথায় চলে যায় আমাকে ঘুম পাড়াইয়া। আমি ঘুমিয়ে যাওয়ার পরে স্বামীর মনে সন্দেহ লেগে গেছে। স্বামী মনে মনে চিন্তা করতেছে, আজকে আমি তাকে দেখব সে এক ঘন্টা আধা ঘন্টার জন্য কোথায় চলে যায়। স্বামী পরের দিন এইভাবে প্রতিদিনের মতো বাড়িতে আসিয়া হাত পা মুখ ধোয়ার পর স্বামী ঘরে প্রবেশ করিয়া খাবার খাইয়া আবার সে বিছানায় পড়ল শুইয়া, শুয়ে শুয়ে কিছুক্ষণের মধ্যেই সে যায় ঘুমাইয়া। আসলে কিন্তু সে ঘুমায় না, সে ঘুমানোর কি ভান ধরছে। কথায় আছে না যে ঘুমের মানুষকে যদি ডাক দেন সে ঘুম থেকে উঠে যাবে, আর ঘুমের ভাব দ্বারা মানুষকে যদি আপনি ডাকেন দেখবেন সম্ভব না, কারণ সে তো ঘুমায়নি, সে ঘুমের ভাব ধরছে। রাত্রি যখন গভীর হয়ে গেল, তিনি আস্তে আস্তে দরজা খুলে বাহিরে আসলো এবং ওয়াশরুমে গেল, গোসলখানায় গেল, গিয়ে সেখানে গিয়ে অজু করলো। অজু করে আস্তে আস্তে আবার পাশের রুমে চলে গেল। পাশের রুমে গিয়ে ফ্লোরের মধ্যে একটি জায়নামাজ বিছাইয়া নামাজে দাঁড়িয়ে গেল। স্বামী আড়াল থেকে লক্ষ্য করে দেখে, আর চুপি চুপি লক্ষ্য করে দেখে, আর চিন্তা করে এখন হয়তো অন্য কোনো পুরুষ ঘরে প্রবেশ করতে পারে। তার স্ত্রী ঘরে গিয়ে দরজাটা লাগাইয়া দেয়, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যায়। ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছে আড়ালে, স্ত্রী নামাজ শেষ করেছে, নামাজ শেষ করে বসে আল্লাহর কাছে দোয়া করে, প্রভু প্রভু গো, আমার স্বামী আমাকে কত ভালোবাসে, আমাকে কত মহব্বত করে। হে আল্লাহ, আমার স্বামী মাথার ঘাম পায়ে ফেলে রুজি রোজগার করে, আল্লাহ সকালবেলা যায়, সন্ধ্যাবেলায় বাড়িতে ফিরে আসে। প্রভু প্রভু গো, আমার স্বামী সারাদিন যেখানে থাকে না কেন, হে আল্লাহ তুমি আমার স্বামীর জান মাল তুমি হেফাজতে রাখিও। হে আল্লাহ, আমার স্বামীর সাথে যারা শত্রুতা করে, আল্লাহ তুমি আমার স্বামীকে শত্রুর শত্রুতা থেকে তুমি রক্ষা করো। হে আল্লাহ, আমার স্বামী নামাজ পড়ে না, আমি নামাজ পড়ি গো আল্লাহ, তুমি আমার স্বামীকে নামাজি স্বামী হিসেবে পরিণত করে দাও। এইভাবে মহিলাটি আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে তিনি কাঁদতে শুরু করলেন। আড়াল থেকে ভদ্রলোক দোয়া শুনে, স্ত্রীর ভালোবাসার কথা শুনে, আল্লাহর কাছে দোয়া করা শুনে স্বামীর মন পরিবর্তন হয়ে গেল। স্ত্রী যখন নামাজ শেষ করে ফিরলেন, এসে দেখেন স্বামীর চোখের পানি বেয়ে পড়তেছে। স্ত্রী বলল, স্বামী, আপনার মনে কি দুঃখ বা কষ্ট, আপনার কি হয়েছে যার জন্য আপনি চোখের পানি ফেলে কাঁদছেন? স্বামী বলল, আমার স্ত্রী, আমি কোনো দুঃখে কান্দি না, আমি কোনো কষ্ট কান্দি না, আমার ভুল আমি বুঝতে পেরেছি, আমি তোমাকে সন্দেহ করেছিলাম, আর জীবনে আমি তোমাকে কোনো সন্দেহ করব না। ও আমার স্ত্রী, আমি আজ থেকে তোমার সাথে অঙ্গীকার করিলাম, আজ থেকে আমি তোমার সাথে প্রতিজ্ঞা করিলাম, আমার জীবনে আর কোনদিন নামাজ ত্যাগ করব না। সম্মানিত প্রিয় এলাকাবাসী, পর্দার আড়ালে মা বোনেরা, আসলে স্বামী স্ত্রী ভালোবাসা এটা মানুষের কথা নয়, তা কার কথা? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নির্দেশন সমূহের মধ্যে এটা একটা নির্দেশন যে আমি তোমাদেরকে স্বামী স্ত্রী জোড়াই জোড়াই সৃষ্টি করেছি, একে অপরের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি, মহব্বত দিয়েছি, যেন তোমরা একে অপরের নিকট মানসিক প্রশান্তি লাভ করতে পারো।
সুবহানাল্লাহ। সম্মানিত মা বোনেরা, পর্দায় থাকবেন। পর্দা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদেরকে ভীষণ তাকিদ দিয়েছেন। হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। সৃষ্টির সেরা জাতি হইয়া তোমরা যাইও না আর পর্দা ছাড়া। কি জবাব দিবে তোমরা হাসরের কালে, কি জবাব দিবা তোমরা হাসরের কালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। পর্দা করে চললে নারী ফাতেমারি সঙ্গে তুমি, ফাতেমারি সঙ্গে তোমার জান্নাত হইবে, ফাতেমারি সঙ্গে তোমার জান্নাত হইবে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিস হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সম্মানিত মা বোনেরা, যে আলোচনা আমি করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমল করবার তৌফিক দান করে এবং আপনারাও যেন আমল করতে পারেন সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন, এই বলে আমি আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।